ডক্টর মোহাম্মদ ইউনূসরে আমরা রক্ষা করার জন্য নিজেদের ভাই ব্রাদারের সাথে তর্কে জড়াইতেছি, অথচ আমাদের সেই ইউনূস স্যার ইসলামের বিরুদ্ধে নারী বিষয়ক সংস্কার কমিশন থেকে যে প্রস্তাবনা আসছে সেটা কার্যকর করার জন্য উনি তাগিদ দিছে। তো ইউনূস স্যার, আপনার একটা কথা জানাই দিতে চাই, দুইটা বিষয়ে আমরা কাউকে ছাড় দেই না। প্রথমত হচ্ছে আমার ধর্মীয় বিষয়ে আপনি বিন্দু পরিমাণ আঘাত করবেন, টাইনা ছিঁড়ে আলাম, এবার সে যেই হোক। দ্বিতীয় হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বিষয়ে কোনো সহানুভূতি ধরনের দালালি ওইটা যে করবো তারও টাইনে ছেড়ে আলামও। আমার ধর্মীয় বিষয়ে যে অনুভূতিতে যে আঘাত দেওয়ার চেষ্টা করব সে যেই হোক, ডক্টর ইউনূস হোক, আমার বাপ হোক, no way. So be careful. নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা ওইটা যত দ্রুত সম্ভব ময়লা ডাস্টবিনে ফেলান এবং অতি দ্রুত নতুন নারী সংস্কার কমিশন গঠন করুন, না হয় কিন্তু আপনাকে ছাড় দেওয়া হবে না। আমরা কিন্তু আপনার রাষ্ট্রীয় বিষয়ে ভুল ত্রুটি ক্ষমা করব, কিন্তু আমার ধর্মীয় বিষয়ে এবং ভারতীয় বিষয়ে কোনো ধরনের ভুল ত্রুটি বিন্দু পরিমাণ কোনো ক্ষমা নাই, নো ওয়ে। সোজা কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার।